জনপ্রিয় মডেল অভিনেত্রী Peya Jannatul. তিনি ২০০৭ সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন। চোরাবালি চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। অভিনয় জগতে পদার্পণের পূর্বে তিনি মডেল হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে Peya Jannatul বেশ সক্রিয় রয়েছেন। এবার ঢাকার ভয়ঙ্কর ট্রাফিক নিয়ে কথা বলেছেন। তিনি পোস্ট দিয়ে লিখেছেন, ঢাকায় সবসময়ই ভয়ঙ্কর ট্রাফিক থাকে। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাওয়ার জন্য অনেকবার ভাবতে হয়, কারণ রাস্তায় এত জ্যাম যে সময়ের হিসেব রাখা যায় না। কিন্তু এখন তো পরিস্থিতি আরও ভয়াবহ। নানা আন্দোলনের কারণে বেশিরভাগ রাস্তাই বন্ধ। তার কথায়, আমার র্যাম্প এখন যেন পুরো ঢাকা শহরের রাস্তাঘাট। রাস্তায় দাঁড়িয়ে থাকাই যেন আমাদের কাজ হয়ে গেছে। গাড়িতে বসে থাকতে থাকতে ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে। আগে তো বাসা থেকে গাড়ি নিয়ে বের হতাম, এখন একটা জায়গায় পৌঁছাতে গেলে প্রথমে গাড়িতে উঠি, তারপর হেঁটে চলি, এরপর রিকশায় উঠি, তারপর আবার কোথাও বাইক নেই, আর শেষমেশ আবার হাঁটি। শেষে লিখেছেন, ঠিকমতো কোথাও পৌঁছানোই যাচ্ছে না, কাজ করব কিভাবে? কাজের থেকে এখন বড় সংগ্রাম একটা জায়গায় পৌঁছানো। কাজের আগে এত স্ট্রাগল করে যখন পৌঁছাই তখন কাজটা মন দিয়ে করাটাই কঠিন হয়ে পড়ে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।